Ankita স্টোরির আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও এত গরমে মোটামুটি ভালোই আছি। আজকে ছোটো মাসি চলে যাবে তার বাড়িতে, তার জন্যই তাড়াতাড়ি করে আজকে সমস্ত রান্নাবাড়ি কমপ্লিট করে খাওয়া দাওয়াটা সেরে নিব। সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের কিছু কাজকর্ম করে রান্নাঘরে আসতেই দেখি মার অলরেডি দুভাগে কাঁঠাল বানানো হয়ে গেছে, আর বানিয়েছে ঢেঁকির শাক ভাজা, আর ছোটো মাসি করেছে তার নিজের হাতের স্পেশাল সুজির হালুয়া, যেটা খেতে দুর্দান্ত হয়েছিল। কর্তামশাইয়ের টিফিনও বানিয়ে দিয়েছে মাই। সত্যি কথা বলতে মায়ের বিকল্প কেউ হয় না। এখন যেহেতু মা আছে বাড়িতে, তাই একটু ঝাড়া হাত পায়ে থাকতে পারছি, না হলে নিজের কাজগুলো সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত নিজেকেই করতে হতো। আমার বাড়িতে যখনই মা আসে ঠিক তখনই কোনো কাজই আমাকে করতে দেয় না, নিজেই আমি ঘুম থেকে ওঠার আগেই সমস্ত রান্নাবাড়ি কমপ্লিট করে রাখে, যেন আমাকে তেমন কিছুই না করতে হয়। এমনকি আমার কর্তামশাইয়ের টিফিনটাও পর্যন্ত সকালবেলা ঘুম থেকে উঠে বানিয়ে টিফিন প্যাক করে রেখে দেয়। তাহলে সমস্ত রান্না হয়ে গেছে, তাই মাকে আজকে বললাম পাবদা মাছের পাতলা করে ঝোলটা আমি বানাচ্ছি। নুন হলুদ গুঁড়ো আর দিয়েছি অল্প একটু কাঁচা সর্ষের তেল। পাবদা মাছগুলোকে ভেজে তুলে রেখে দিয়ে সর্ষের তেলের মধ্যে অল্প একটু রসুন থেতো দিয়েছি আর দিয়েছি কালো জিরে ফোড়ন। পেঁয়াজ কুচি করে ভেজে লম্বা করে কেটে রাখা আলু আর বেগুনগুলোকে ভেজে নিলাম। এবার দেবো বেশ কিছুটা টমেটো কুচি। সমস্ত কিছু যখন ভাজা হয়ে যাবে অনেকখানি পরিমাণ মতো জল দিয়ে ঝোলটাকে পাতলা করে সবার লাস্টে অল্প একটু নুন মিষ্টি দিয়ে নামিয়ে দেবো। দুপুরবেলা তাড়াতাড়ি আজকে খাওয়া দাওয়াটা সেরে নিলাম, কারণ ছোটো মাসি যেহেতু চলে যাবে বাড়িতে, তাই ছোটো মাসিকে অল্প একটু আগাতে যাব। আসলে আমার মায়ের বাড়ি থেকে জংশন বেশ অনেকটা দূর, ঠিক তেমনই আমার এই বাড়ি থেকে জংশন একদম সামনে, তাই আধা ঘন্টা আগে গেলেই ঠিকঠাক মতো ট্রেন পেয়ে যায়। ছোটো মাসি বেরিয়ে যাওয়ার পর আমিও চলে আসলাম বাড়িতে। একটু ভাত ঘুম দিয়ে উঠে বিকেলে গেছিলাম বাজার করতে। বাজার করতে গিয়েই দেখি আমার মায়ের পছন্দের এখানে চিলি মোমো তৈরি হচ্ছে। হঠাৎ করেই আজকে চোখে পড়লো, তাই আর লোভ সামলাতে না পেরে নিয়ে নিলাম তিনজনের জন্য তিন প্লেট চিলি মোমো। এই চিলি মোমো নিয়ে আজকে তোমাদেরকে একটা গল্প বলি। বিয়ের আগে যখন মা আর আমি দুজন মিলে বাজার করতে যেতাম, ঠিক বাজার থেকে বেরোনোর সময় একটা দোকানে এই chilli momo, chicken chowmein, mutton chowmein সব কিছু বিক্রি হতো। আর আমার মা যেহেতু চিকেন খায় না, তাই আমার মার আর আমার সব সময়ের পছন্দের একটাই খাবার ছিল, সেটা হচ্ছে চিলি মোমো। আর সেই কাকুটা না বানাতেও দুর্দান্ত, জানো। শিলিগুড়িতে আমি এত সুন্দর চিলি মোমো আজ পর্যন্ত খেলাম না। এখন সে বাজারে যাই ঠিকই, কিন্তু আর কাকুর দোকান খুঁজে পাই না, কোথায় গেছে কে জানে। বিয়ের আগে ঘুরতে যাওয়া হোক, বাজার করতে যাওয়া হোক, আমার একটাই সঙ্গী ছিল, সেটা হচ্ছে আমার মা।
তাই আমরা অনেক কিছু বাইরে থেকে টুকটুক করে খাবার খেয়ে আসতাম। আর এখন যেহেতু আমার বিয়ে হয়ে যাওয়ার পর মা একদম একা বাইরে বেরোয় না, তাই মা যখনই আমার বাড়িতে আসে না তখনই আমার মনে হয় মাকে খুব ভালো ভালো কিছু আমি রান্না করে খাওয়াবো, যেগুলো মা পছন্দ করে বা যে দোকানে পাওয়া যায় সেখান থেকে নিয়ে এসে খাওয়াবো, আর আমি সেটাই চেষ্টা করি। রাত্রেবেলা ডিনারের জন্য তৈরি করছি আমার হাতে দই কাজু ডিম। এই রান্নাটাও মা খেতে ভীষণ পছন্দ করে, তাই চটপট করে তৈরি করে দিলাম। এটার রেসিপি পুরো আমি আমার চ্যানেলে পোস্ট করে দিয়েছি। এখন রাত বাজে নটা সাড়ে নটার কাছাকাছি। হঠাৎই কর্তামশাইয়ের কোল্ড কফি খাওয়ার ইচ্ছা হলো, তাই আমাদের সবার জন্য তৈরি করলাম আমি কোল্ড কফি। কর্তামশাইকে দিয়ে দিয়েছি এই দুটো গ্লাস আমার আর মার জন্য। রাত্রেবেলা খাবারটা সারলাম শুধুমাত্র এই ডিমের ঝোল আর গরম গরম ভাত দিয়ে। খাওয়া দাওয়া শেষ করে মা এখানে লাগিয়ে দিচ্ছে মাথার মধ্যে নারকেল তেল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।